জলাধার থেকে জল ছাড়ার সময় কিউসেক শব্দটি শোনা যায়, কিন্তু এই কিউসেক মানে ঠিক কতটা পরিমাণ এটি আমাদের অনেকের কাছেই অজানা থাকে। বর্ষা এলে আমরা প্রায় শুনতে পাই এত কিউসেক জল ছাড়া হয়েছে, অত কিউসেক জল ছাড়া হয়েছে। এই কিউসেক মানে ঠিক কতটা পরিমাণ এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জেনে রাখাটা দরকার। আমরা জানি নদীতে বাঁধ দেওয়া হয় এবং নির্দিষ্ট সময়ে সেই জলও ছাড়া হয় এবং এই জল ছাড়ার কারণে বহু জায়গায় বন্যারও সৃষ্টি হয়, কিন্তু সেই জল কখনো লিটারে প্রকাশ করা হয় না, সেটি বলা হয় কিউসেকে। হিসেব বলছে কিউসেক মানে প্রতি এক সেকেন্ডে ছাড়া জলের পরিমাণকে বোঝায়। এক কিউসেক মানে আঠাশ দশমিক তিন দুই লিটার জল। অনেক দীর্ঘদিন ধরে শুনে এলেও বহু মানুষেরই কিউসেক মানে ঠিক কতটা পরিমাণ জল এটি কিন্তু অজানা থাকে। তাই আজকে আমাদের এই ভিডিওতে আপনারা জেনে নিন। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।